ওইটা তুলি গামলার ধুই দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে এখানে যে খাদ্যটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের
আমার মা।
আপনার মোটামুটি ছোট, মানে যে বাচ্চাগুলো রিসেন্ট খাওয়া দানাদার খাওয়া শিখছে,
ও এদিক তো আছে, হ্যাঁ।
খামাখাই তিন গাবলা দিয়েছি।
মানে আপনার যে বাচ্চাগুলো মাত্রই দুধ ছেড়েছে সে বাচ্চাগুলোকে আমরা দুধ খাওয়ানো শেখা মানে দানাদার খাদ্যটা দিচ্ছি। এখন কিভাবে দিচ্ছি, কিভাবে প্রস্তুত করছি এটা আপনাদের দেখাচ্ছি।
মামাই তারা
যেহেতু একদম নতুন বিগিনার অবস্থা, আর এই ক্ষেত্রে আপনার ওই একদম শুকনাটা খাবার তাদের জন্য একটু কষ্টকর। এক্ষেত্রে আমরা কি করি, প্রথমে আপনার মোটামুটি এখন ভিজিয়ে দিচ্ছি একটু, কারণ যেন তাদের খাইতে কোনো প্রবলেম না হয়। আর আসলে শুকনা দিয়ে অভ্যাস করলে এই শুকনার পরে একটা নেশা থেকে যাবে, এই জন্য আর কি। দেখুন আমরা বাচ্চার খাবারটা কিভাবে তৈরি করছি। মানে মোরাল অফ the story, যাও কাকা ওই সামনে যাও,
ওই 8 টাকা দিতে হবে, হিসাব পাচ্ছ না?
ওই ছাগলটা ছাগলটা
8 টাকা 8 বার যাওয়া লাগে।
একদম ওই কাছেই নিয়ে চলে যাও। ও যে লম্বা মানুষ।
আপনি বুঝলেন আবার কি আলো দেন।
ধরেন সাড়েটা ধরেন, গাবলা ধরেন,
আরেক দাও, আরেক আরেক,
তোমার দাদি আলো গেল না যে।
হ্যাঁ বোল্টারেক দাও,
মাথাটা।
ওই একদম মুখের কাছে মার, দড়ির কাছে মারি, দড়ির কাছে। আসলে এই জাতীয় ভিডিও আপনাদের আগে কোনোদিন দেখানো হয় নাই। আপনার প্রথম অবস্থা থেকে আমরা ভিজিয়ে ভিজিয়ে দেই, যেন আপনার পরবর্তীতে ফুল পানি সহকারে দানাদার খেতে কোনো সমস্যা না হয়, হজম টজমের প্রবলেম না হয়। আর প্রথম অবস্থাতেই যদি আমি ওই আপনার শুকনা খাবার দিয়ে শুরু করি, তাহলে সেক্ষেত্রে শুকনার পরে এভাবে তার মনটা যেয়ে থাকবে, এভাবে সে খাওয়া দাওয়া একদম মধ্যে দিতে হয়। তাহলে তো কোন যাবে জীবন, যাও।
একদম সামনে, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখুন একদম ছোট বাচ্চা, ওই কর্নারটা একটু বড়, এটা খাওয়া শিখছে, কিন্তু যে বাচ্চাগুলোর খাওয়া টাওয়া দেখেই বুঝছেন যে আসলে বাচ্চাগুলো খাওয়া শিখে নেই, মানে আমরা শিখাচ্ছি এদের খাওয়ানো নিজের হাতে, নিজের হাতে তুলে। আর কোনো পানি দিচ্ছি না, মানে একদম সারের মতো প্রাণীরা ওইভাবে খাওয়া শিখে নাই। আজকে এদের দানাদার দেওয়ার বয়স মোটামুটি 10 দিনের মতো।
গাবলা লিটার ধুয়ে সুন্দর অধা যদি থাকে গাবলা
অধোয়া থাকলে পরে মারি শেষ করে দেবে ওকে।
ও তার হাড় ভাঙি ফেলবেন করলাম।
অত বড় কাজ করতে পারো জিয়া মামুর, জিয়া মামুর কেউ তা আছে। এই যে দেখুন খাওয়ার স্পিডই বলে দিচ্ছে যে খাওয়া শিখি নাই। খাও মধু খাও। মোটামুটি এইভাবে আর আপনার আর 10-15 দিন গেলেই তারপরে আমরা যেভাবে আসলে বড় গরুগুলো খেতে দেয় ওইভাবে খাদ্য দেওয়া শুরু করে দিতে পারবো ইনশাল্লাহ। আর এদের যেহেতু দড়ি ছোট, তারপরে উপরের দিক দিয়ে আবার আপনার এই যে বাঁশটা দেওয়া আছে যেন চারির উপর না আসতে পারে, এই জন্য আর কি বেশি দূর আসতে পারে না। আর আপনাদের আমি আমাদের একটা গরুর লাম্পির ভিডিও দেখিয়েছিলাম, lumpy skin disease, LSD তো হয় না, ওই বাচ্চাটা আপনার ওই দেখছিলেন যে পুরো গা হাত পা মুখ প্রতিটা শরীরের প্রতিটা পশমের গোড়ায় হয়েছিল। আমাদের এই যে এই বাচ্চাটা হলো সেই বাচ্চা, আলহামদুলিল্লাহ বাচ্চাটা এখন সুস্থ আছে, ভালো আছে, কিন্তু ওর ব্যাচের বাচ্চাদের থেকে অর্ধেক, মানে শরীরের কন্ডিশন ওর ব্যাচের বাচ্চার যেটুকু শরীর ওর তার থেকে অর্ধেক হয়ে আছে, কারণ ওর শরীরের পাশ দিয়ে মোটামুটি একটা ঝড় গেছে। চলুন আমি একটু ভিতরে গিয়ে আপনাদের ভালোভাবে দেখিয়ে দেই। এই যে বাচ্চাটার শরীরের বর্তমান কন্ডিশন একটু দুর্বল, কিন্তু ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই যে আপনার পাটা এখনো একটু ইয়ে আছে, কিন্তু এটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আর এই বাচ্চাগুলোর মোটামুটি আপনার ফুল রিকভারি করতে ওই এখনও আপনার 6-7 মাস সময় লাগবে। রিকভারিটা কি মানে এখন শরীরে মাংস বাড়বে, শরীরে মানে এখন কিচ্ছু নাই, মানে এখন এই মাংস বাড়বে, মাংস বেড়ে ওইভাবে আসলে ওজনে বড় হবে। আর এই যে পাশেরটারও ঠিক সেম লাম্পি হয়েছিল, আমাদের সব বাচ্চাগুলো লাম্পি হয়েছিল, শুধু একটা জার্সি বাচ্চার হয়েছিল না। এই যে আপনাদের আসলে ভিডিওটা দেখিয়েছিলাম, ভিডিওটাতে প্রায় 3000-এর মতো ভিউ হয়েছিল, কিন্তু পরবর্তী ফলাফলটা দেখানো হয় না। আজকে আমি আপনাদের দেখিয়ে দিলাম। এই যে এটা আর যেহেতু আমাদের এখানে সবগুলোই নতুন বাচ্চা, বাচ্চাগুলা অন্য একটা ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো ইনশাল্লাহ, আশা করছি। খাবারটা আসলে অত্যন্ত। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়েছিলেন। টাটা, আলবিদা, বিদায়।